বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার জাম্বুর বাড়িতে। আজকে হচ্ছে জাম্বুর মেয়ের জন্মদিন, রিমির জন্মদিন। চলুন যাওয়া যাক। এই তো কালো কালো লাগছে একটু। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। Happy birthday Rimi. না গান চালাও তো, বাড়িটাও হেভি লাগছে। চলো। হ্যাঁ শালাবাবু চলে এসেছি আমি আবার ক্যামেরা নিয়ে। রান্না হচ্ছে। এটা হচ্ছে প্রথম গেস্ট বুড়িমা। কি না, বসো বসো বসো। সাজানোটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এই যে এদিকে রান্না হচ্ছে। হ্যালো, এখন কি রান্না হবে? বেগুন, বেগুনি। ছাদে গিয়ে দেখে আসি। এই হচ্ছে অ্যান্টিক মানুষ। এই সব কচি কাছাড়া। এই কি ব্যাপার, কোথায় নেমেছিলে তোমরা? কোথায় নেমেছিলে বাবু? চলো কেক কাটবো। এই যে আমাদের অ্যান্টিক মানুষ। জাম্বু এদিকে দেখো। হ্যাঁ এটা আমার জাম্বু। বলো শুরু করো, বলো। হ্যাঁ কি আজকে, কি আছে?
আজকে birthday
মুখটা খোল না, চিনতে পারবো কি করে?
Happy birthday
কার কার হচ্ছে? তুমি কি করতে এসছো পাতা ফেলতে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
কোনটা? ওইটা মেয়ের বাবা, তাই তো? মেয়ের বিয়ে আছে আজকে, happy birthday আছে, তাই তো? আর কর্ণ কি করতে এসেছে? পাতা ফেলতে। হ্যাঁ, সবাই এসছে, সবাই এসছে আজকে।
বন্ধুরা, রিমির জন্মদিনের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমার জামাইবাবু দাঁড়িয়ে আছে, আমি বসে আছি, সবাই খাওয়া দাওয়া করছে। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, অনেক রাতও হলো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।